হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। কিন্তু তার আগে আমরা জেনে নেব রঙের নাম। এটা কালো রং, এটা কমলা রং, এটা বেগুনি রং, এটা মেরুন রং, এটা নীল রং, এটা হলুদ রং, এটা খয়েরি রং, এটা আকাশি রং, এটা হালকা সবুজ রং, এটা সবুজ রং, আর এটা লাল রং। চলো এগুলোকে সাজিয়ে রাখি। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ, অয়ে অজগর। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। আ। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুরছানা, ইঁদুরছানা ভয়ে মরে। হ্রস্বই। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই। হ্রস্বউ, হ্রস্বউয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হ্রস্বউ। দীর্ঘ, দীর্ঘউয়ে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ। দীর্ঘ এর পরে ঋ, ঋতে ঋতু, ষড়ঋতুর আমাদের দেশ, ষড়ঋতু আমাদের দেশ। ঋতে ঋতু। তারপরে এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। তারপরে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।